আসসালামু আলাইকুম সবাইকে। দেখুন কি কাণ্ড শুরু করছে, একজন ডিম পাড়তে গেছে আবার আরেকজন ডিস্টার্ব করতেছে। এর কোনো মানে হয়? দুজন একসাথে কি পারাপারি কারাকারি শুরু করছে এক খোয়ারের ভিতরে। একজন নামা যাও না, এই নাম। আর লালটা ওম আসছে, ভালো কথা, ডিম নিয়ে বস। এমন শুরু করছে জানেন, ঘরে ডিম ভরা কিন্তু ডিম নিয়ে বসতেছে না। আমার একদম বিরক্ত লাগতেছে। ডিম নিয়ে বস না। আমার অলরেডি এই যে এই সাদা মুরগি বলেন আর যেটা ডিম যে বসছে পাইলার ভিতরে, সেটাও ডিম পাড়তেছে অলরেডি। মাশাআল্লাহ অনেকগুলো ডিম হয়ে গেছে। ওর মনে হয় 12টা হয়ে গেছে, ওরও হয়ে গেছে 10টা হয়ে গেছে। হ্যাঁ, ওরা তো উমাইসে পড়বে। তো ও আবার মাশাআল্লাহ তো 28টা ডিম পারছে। তা আমার মতলব হলো তুই বসে পড় না, ও আল্লাহ জানে আরও ডিম পারবে কি না, আল্লাহই ভালো জানেন, আমার কিছু জানা নাই। এখন এই আমি চাইতেছি, দোয়া করতেছি, আমি বলতেছি আমার আর ডিম লাগবে না, বসে পড়ো বসে পড়ো, তাও বসে না। এই এক অবস্থা। ওকে, সবাই আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই করবেন। সামনে ডিমের ভিডিওটা নিয়ে আসবো ওদের। অলরেডি ডিম 2-3টা খাওয়া হয়ে গেছে এত ডিম দেখে। খোদা হাফেজ সবাইকে।